পেটের মধ্যে বাচ্চা, অর্থাৎ প্রাণী জবে করলে তার পেটের মধ্যে যদি বাচ্চা থাকে, তো এই বাচ্চাটা খাওয়ার ব্যাপারে শরীয়তের হুকুম কি? শরীয়তের হুকুম হচ্ছে যে যদি বাচ্চা জীবিত বের হয় তাহলে তাকে জব দিয়ে খাওয়া, এটার মধ্যে তো আর কোনোই সন্দেহ নাই। যদি মৃত বের হয় তাহলে সেখানে আলেমদের মধ্যে বিভক্তি আছে, সেখানে তারা বলে জাকাতুল জানিনে জাকাত উম্মি, এটা হাদিস। আল্লাহ রসুল বলছেন যে পেটের মধ্যে বাচ্চার জবা হলো তার মায়ের জবা, তার মাকে জবা করে ওইটাই বাচ্চার জন্য জবা। কাজে যদি বাচ্চা মৃত বের হয় তাহলে সেটা খাওয়া যাবে। জাকাতুল জানিনে জাকাত উম্মি, জানিন মানে পেটের মধ্যে বাচ্চা, এর জবা হলো তার মায়ের জবা, তার মাকে জবা করা হয়েছে, কাজে এইটাই তার জবা। কাজে বাচ্চা মরা বাইর হলে ওটা খাওয়া যাবে। এটা এক শ্রেণীর আলেমদের মতামত। আর আমরা তো মনে করি যে যারা যাতা মরা যাই হোক আমরা খাবোই না। আচ্ছা, কিন্তু শরীয়তের মশলাটা তো বুঝলেন আপনারা, বাচ্চা জীবিত বাইরে তাকে জব দিয়ে খাওয়া, এতে কোনো মানে নাই, না জায়েজের কিছু নাই।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম। সূরা আনামের 130 নম্বর আয়াত থেকে আমরা এখন আলোচনা শুরু করব ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে জিন ও মানব জাতি, মাশার মানে দল, জাতি, হে জিন ও মানব জাতি, এই কোরআন জিন জাতির জন্য, তাদের জন্য এটা পথনির্দেশ এবং মানুষের জন্য এই কোরআন পথনির্দেশ। এই জন্য দুইটা জাতিকেই আল্লাহ তাআলা লক্ষ্য করে বলছেন। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রাসূল এবং জিন জাতিরও তিনি রাসূল। এই জন্য আল্লাহ বলছেন হে মানব জাতি, হে জিন জাতি এবং মানব জাতি, আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, আসে নাই কি তোমাদের কাছে রাসূলগণ তোমাদের মধ্যে হতে? প্রশ্ন, আসে নাই? ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি, যারা বর্ণনা করত তোমাদের উপরে আমার আয়াতগুলি, ওয়ুনজিরুনাকুম, এবং ভয় দেখাতো তোমাদেরকে, লেখা ইয়াউমিকুম হাজা, তোমাদের এই দিনের সাক্ষাতের, লেখা মানে সাক্ষাৎ, ইয়াউমিকুম তোমাদের, হাজা এই দিনের, তোমাদের এই দিনের সাক্ষাৎ সম্পর্কে রাসূলুল্লাহ তোমাদেরকে সতর্ক করে নাই, ভয় দেখায় নাই? কয়লু, তখন তারা বলবে শাহেদে না, আমরা সাক্ষী দিচ্ছি, আলা আনফুসিনা, আমাদের নিজেদের বিরুদ্ধে, যে হ্যাঁ আসছিল, কিন্তু হেদায়েত আমরা গ্রহণ করি নাই। ওয়াগাররাতহুমুল হায়াতুদ দুনিয়া, এবং প্রবঞ্চনা করেছে, ধোকা দিয়েছে তাদেরকে দুনিয়ার জীবন। তারা এই দুনিয়ার জীবনের মোহেই সব কিছু শেষ করেছে। ও শাহিদু আলা আনফুসিহিম, এবং তারা সাক্ষী দিয়েছে নিজদের উপরে, আন্নাহুম কানু কাফিরিন, এবং তারা নিশ্চয়ই তারা কাফির ছিল। এই কথা আল্লাহর সমীপে তারা সেদিন স্বীকার করবে। আল্লাহ বলেন জালিকা, এই ব্যবস্থাপনা, এই পদ্ধতি, এই নিয়ম যে আল্লাহ তাআলা শুনালেন আপনাদেরকে, এটা কেন? আল্লামিয়াকুর রব্বুকা মুহলিকিল কোরা, যে হবে না আপনার রব ধ্বংসকারী কোনো জনপদকে। আপনার রব মুহলিক মানে ধ্বংসকারী, কোরা জনপদ। আপনার রব হবেন না ধ্বংসকারী কোনো জনপদকে বেজুলমেন, জুলুম সহকারে, তাদের জুলুমের কারণে। ও আহলুয়া গাফেলুন, অথচ তাদের অধিবাসীরা গাফেল। গাফেল মানে তাদের কাছে নবী রসুল আসে নাই, কেতাব আসে নাই। এমন অবস্থায় কোনো জনপদকে আল্লাহ তাআলা ধ্বংস করবেন না তাদের জুলুমের জন্য। কাজে অবশ্যই হেদায়েত পৌঁছাবেন, সরাসরি রসুল পাঠিয়ে হোক অথবা রাসুলের রাসুল পাঠিয়ে হোক। এই সতর্ক না করে আল্লাহ তাআলা কোনো জাতিকে ধ্বংস করবেন না। অলেকুল্লেন দারাজাত মিম্মা আমিলু, সকলের জন্য রয়েছে স্তর, মর্যাদা। মিম্মা আমিলু, উহা হতে যা তারা আমল করেছে, এই আমল অনুযায়ী স্তর বিন্যাস হবে। জান্নাতের 8টা দরজা, 8টা স্তর, এই 8টা স্তর, 8টা গ্রেড। তো এই 8টা গ্রেড আমল অনুসারেই মানুষই পাবে। নবী রসুল যেটা পাবে সেটা আমরা পাবো না। এরপরে সাহাবাই কেরামরা যেটা পাচ্ছে সেটা আমাদের সমাজ থেকে দুই একজনে পেতে পারে। অলিকুল্লে দরাজাতে মেম্মা আমিলু, প্রত্যেকের জন্য রয়েছে স্তর। মেম্মা আমিলু, উহা হতে যে সে কাজ করেছে তার কাজ অনুযায়ী তার জন্য স্তর রয়েছে। আমার রব্বুকা বেগাফিল আম্মা ইয়ামালুন, আপনার রব অমনোযোগী নয় উহা হতে যা তারা করে। রব্বুকাল গানি, এবং আপনার রব অভাবমুক্ত। জুর রাহমা, তিনি দয়ার মালিক। এই আশা, যদি তিনি ইচ্ছা করেন, ইউযহিবুকুম, তোমাদেরকে নিয়ে যেতে পারেন, ওয়াস্তাখলিফু মিন বাদিকুম, এবং তোমাদের পিছে নিয়ে আসতে পারেন তোমাদের পরে, মায়াশা, যা তিনি ইচ্ছা করেন। তোমাদের পরে তিনি যা ইচ্ছা করেন তাদেরকে খলিফা নিযুক্ত করতে পারেন। কামান শাহ কুমেন জরিয়াতে কমেন আখারিন, যেভাবে তিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে অন্য জাতির সন্তানদের থেকে, অন্য জাতির সন্তানদের থেকে আমরা সৃষ্টি হয়েছি। ইন্নামা তুওয়াদুনাল আত, নিশ্চয়ই যা তোমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে অবশ্যই তা আসবে। জান্নাত এবং জাহান্নাম, বিচার, হাসর, কিয়ামত, এগুলো আসবে।
অমান তুমি মুজিদিন, তোমরা পালাতে পারবে না, তোমরা আল্লাহকে অপারগ করে কেউ পালাই থাকবে, লুকাই থাকবে, এটা তোমরা পারবে না। আমিও কর্মী, আমিও কাজ করে যাচ্ছি। ফাসাউফা তা'লামুন, অচিরেই তোমরা জানতে পারবে। মান তাকুনু লাহু আকিবাতুদ্দার, কার জন্য আছে পরকালের গৃহ। ইন্নাহু লাইফলু জালিমুন, নিশ্চয়ই জয়যুক্ত হবে না অত্যাচারীরা। জাআলুলিল্লাহি মিম্মা যারা মিনাল হারসি ওয়াল আনামে নাসিবা, মুশরিকদের স্বভাব এটা আল্লাহ বর্ণনা করছে। ওদের স্বভাব কি দেখেন, ও জাআলুলিল্লাহি মিম্মা যারা, তারা নির্ধারণ করে লিল্লাহি আল্লাহর জন্য, মিম্মা উহা হতে, যারা যা তারা উৎপন্ন করে, মিনাল হারসে ক্ষেত হতে, ক্ষেত থেকে তারা যা উৎপন্ন করে ওর মধ্যে থেকে আল্লাহর জন্য একটা অংশ তারা নির্বাচন করে যে এইটা আল্লাহর, 5-এর 1 10-এর 1 যা করে করে। হার্স মানে তাদের খ্যাত, অল আনাম এবং পশু, পশুগুলির থেকে একটা অংশ আল্লাহর জন্য নির্ধারণ করে। নাসিবা, নাসিবা মানে অংশ, আনাম মানে চতুষ্পদ পশু, পশুর থেকেও একটা অংশ আল্লাহর জন্য নির্ধারণ করে। ফকালু, অতঃপর তারা বলে, হাজা লিল্লাহি, এগুলি আল্লাহর জন্য, ইহা আল্লাহর জন্য, বেজামিম তাদের ধারণা অনুযায়ী। আল্লাহ তাআলা এভাবে কিছু বলেননি, আল্লাহ তাআলা বলছেন তা তো বলাই আছে, জাকাত ওসর এগুলো তো বলাই আছে, কিন্তু এরা যেটা করে এটা তাদের ধারণা অনুযায়ী, কল্পনা অনুযায়ী করে, এটা আল্লাহ এরকম কিছু বলেন না, এই জন্য বেজামিম। তা আল্লাহ বলেন ও হাজালে সুরাকায়না, ওরা একটা অংশ এটা আল্লাহর জন্য, আর এইটা হচ্ছে আমাদের শরিকদের জন্য। এখন দেখেন সামনে কি বলেন, ফামা কানের সুরাকাইম ফালা ইয়াসির আল্লাহ, যা হবে তাদের শরিকদের জন্য উহা মিলিত হবে না আল্লাহর দিকে। শরিকদের জন্য যে অংশটা ওরা নির্বাচন করছে এই অংশ থেকে মানে আল্লাহর কাছে কিছু যাবে না, কিন্তু আল্লাহর অংশ শরিকদের সাথে আসবে। বলে যে আল্লাহ তো ধনী, তার কি হয়, না না হইলেও তো হয়, তো আল্লাহর জন্য আমরা এটা রাখছিলাম, এর থেকে আমরা আমাদের দেবদেবদের জন্য এক অংশ কাটিয়ে, তারা যে এই ফয়সলাটা করলো, আল্লাহ এটা কত নিকৃষ্ট, যে আল্লাহর জন্য একটা অংশ রেখে সে অংশটা আস্তে আস্তে কাইটা শরিকদেরকে দিয়ে দিল, আর শরিকদের কোনো অংশ আল্লাহর সাথে মিলিত হবে না, আল্লাহর দরকার নেই। সবই বোঝে, কিন্তু তারপরও এরা জাহান্নামী। আমাদের সমাজের লোকগুলো তো এরকম, সবই বোঝে, কিন্তু তারপরও শিরক করে তারা জাহান্নামী হচ্ছে। এবং অধিকাংশ মানুষের মধ্যে শিরক আছে, এটা আপনি বুঝে লন, আল্লাহ কোরআনে পরিষ্কার বলেছে, অমা আকসারুন নাসে ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন, আমার 1 নম্বর বইতে আয়াত তোলা আছে। তো অমা আকসারুন নাসে ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন, এটা হলো একটা। আর অন্য একটা হলো অমা ইউমিনু আকসারুম বিল্লাহি ইল্লাহুম মুশরিকুন, তাদের অধিকাংশ আল্লাহর প্রতি ঈমান আনে না, কিন্তু সাথে সাথে তারা মুশরিক, অর্থাৎ ঈমানও আনে শিরকও করে, দুটোই। আমাদের সমাজের লোকগুলোতে অবস্থাই। এ হলো তাদের এক কাহিনী।
অকাজালিকা, এভাবে তার আরও কি কি করে দেখেন। জুইয়ানেরা কাসির মেলা মুশরিকিনা, শোভন করা হয়েছে, সুন্দর করে দেখানো হয়েছে, কাসিরাম মেলাল মুশরিকিনা, অধিকাংশ মুশরিকদের জন্য কি শোভন করে দেখানো হয়েছে, কতলা আওলাদিম, তাদের সন্তান হত্যা করা, সন্তানকে বলি দেয়, বুঝতে পারছেন তো? কতলা আওলাদিম, তাদের সন্তান হত্যা করা। সুরাকাহুম, এরা তারা তাদের শরিকরা এটা তাদেরকে করতে দেয়, মানে তারা শরিকের কারণে এটা করে। এই সুরাকাহুম হলো এই কাজের কর্তা, ফাইল, অর্থাৎ তারা যে সন্তান হত্যা করে এটা তাদের শরিকরাই করে, ওই শরিক শয়তানরা ওরাই প্ররোচিত করে, এটা তুই কর, সন্তান কোরবানি করবে। এটা কেন? লিয়র দুহুম, যে শয়তান চায় যে তাদেরকে ধ্বংস করবে, বরবাদ করবে। উইলাল বিসু আলিম দিন আহম, এবং জড়তার মধ্যে রাখবে তাদের উপরে তাদের দিন, মানে দিনের ব্যাপারে স্পষ্ট কোনো ধারণা বা সঠিক কোনো জ্ঞান নাই, কল্পনা করে আবিষ্কার করে আর সেই কাজগুলো ওরা করে, আর এটাকে মনে করে যে আমরা ইবাদত করতেছি। অলিয়াল বিসু, যাতে গরমিল হয়ে যায়, মানে লাবাসা মানে এলোমেলো হয়ে যাওয়া, যে এলোমেলো হয়ে যাবে তাদের উপরে তাদের দিন। ওয়ালাউশা আল্লাহ মা ফাআলু, আল্লাহ যদি ইচ্ছা করতেন তা এগুলো তারা নাও করতে পারত। কাজে আল্লাহ ছেড়ে দিয়েছেন, আল্লাহ ইচ্ছা করেন না, আল্লাহ স্বাধীনতা দিয়েছেন। ফাজারহুম, অতঃপর আপনি ছেড়ে দেন তাদেরকে, অমা ইয়াফতারুন, এবং ওই সব কিছু যা তারা মিথ্যা রচনা করে। এটা আল্লাহ রসুলকে বলছে, ওদেরকে এরপর ছেড়ে দেন, আপনি নিয়ে শুধু দাওয়াত পৌঁছে দেন, এর বেশি কিছু করতে হবে না। এই জন্য ওই নাজেল হলে আল্লাহ রসুল মোমেনদেরকে মুখস্থ করায় দিতেন আর কাফেরদেরকে শুনাইয়ে দিতেন, এটাই যথেষ্ট। এই জন্য তারা কাতেবে হই তারা ওটা লিখতো এবং মুখস্থও করে নিত সাথে সাথে। আর মোমেনরাও অল্প অল্প নাজেল হইতো তো, 5 আয়াত 10 আয়াত 5 আয়াত 10 আয়াত, এগুলো তারা মুখস্থ করে নিত। এবং আরবদের কিন্তু মুখস্থ শক্তিটা খুব বেশি আমাদের তুলনায়, তারা খুব সহজেই একটা জিনিস মুখস্থ করতে পারে। অকালু হাজি আনামুন হারসু আনামুন হারসুন হেজরুন, এই মোশেকরা আবার বলে কি, হাজহি আনামুন, এই পশু, ও হারসুন, এবং এই ক্ষেত, হেজরুন, এটা নিষিদ্ধ, এটা নিষিদ্ধ, এটা কেউ এটার উপরে হস্তক্ষেপ করবে না। কি হবে এটা? লাইয়া তামুয়া ইল্লা মান্নাসা, কেউ খাবে না উহা তারা ব্যতীত আমরা যাদেরকে চাবো, আমরা যাদেরকে চাবো এটা তারা খাবে, এটা সবার জন্য কমন খাদ্য নয়। কি এই কল্পনা সব।
লাইয়াতামুহা, উহা খাবে না কেউ, ইল্লা মান নাশা, তারা ব্যতীত আমরা যাদেরকে চাবো, বে জামিম, তাদের ধারণা অনুযায়ী, তাদের ধারণা অনুযায়ী তারা যাদেরকে মনে করবে তারা খাবে, আর কেউ খাবে না। ও আনামুন হুররুমা জহুরুহা, এবং কতগুলি পশু অবৈধ করা হয়েছে তার পিঠে আরোহণ করা চড়বে না, পিঠে চড়বে না, যেমন ওই বাহিরা। ও আনামুন, আবার কতগুলি পশু এমন যে তাদেরকে জবা করবে, লায়াজকুরুনা ইসমাল্লাহি আলাইহা, তার উপরে আল্লাহর নাম তারা স্মরণ করবে না। ইফতারান, এগুলি সব রচনা, মিথ্যা রচনা, আল্লাহর উপরে কল্পনা এবং মিথ্যা রচনা। সায়াজহিম বিমা কানু ইফতারুন, আল্লাহ তাআলা অচিরেই শাস্তি দেবেন তাদেরকে ওই সব কিছুর যা তারা মিথ্যা রচনা করে। মানে যদি আসমানি কেতাব না থাকে, দিন না থাকে, তাই শয়তানে যা ওদের মাথার মধ্যে ঢুকায় এগুলি ওরা করে আর মনে করে যে আমরা ইবাদত করতেছি। আরবের মুশরিকরাও কিন্তু সবসময় নিজেদেরকে মনে করতো যে আমরা হিজবুল্লাহ, আমরা আল্লাহর দল। বদরের যুদ্ধে রওনা হয়ে যাওয়ার সময় কাবা ঘরের গেলাপ ধরিয়ে এই দোয়াই তো ওরা করছিল যে আল্লাহ দুই দলের মধ্যে যে দল সবচেয়ে হেদায়েতের পথে আছে তাদেরকে আপনি বিজয় দিয়ে। কত বড় সাহস, মূর্তি পূজা করে আর মনে করে আমরা ভালো পথে আছি। আচ্ছা, এই হলো তাদের কারবার। আবার কি বলে? অকলু, তারা বলে মাফি বুতুনি হাজিল আনামে খালেসাতুন, যা কিছু আছে পেটের মধ্যে এই পশুর পেটের মধ্যে যা আছে খালেসাতুল্লে জুকুরিনা, ওটা বিশেষ করে আমাদের পুরুষদের জন্য, ও মুহাররামুন আলা আজওয়াজেনা, এবং হারাম আমাদের স্ত্রীদের জন্য। এই পশুর পেটে যা আছে এটা আমাদের পুরুষদের জন্য হালাল, স্ত্রীর জন্য হারাম। এসব আইন কানুন সব নিজেরা করে ওরা। এই পেটের মধ্যে বলতে বোঝায় যে ওরা ওই গাভীন গরু, গাভীন উট, ছাগল জবে করলে পেটের মধ্যে বাচ্চাটা ওরা খাইতো। এখন সেইটা ওরা এইভাবে বলতো যে এই জানোয়ারের পেটের মধ্যে যা আছে এটা খাস করে বিশেষভাবে আমাদের পুরুষদের জন্য, ও মুহাররামুন আলা আজওয়াজেনা, এবং এটা হারাম আমাদের স্ত্রীদের জন্য। আচ্ছা, ওয়াইয়াকুম মাইতেতান, এবং যদি সেটা মৃত বের হয়, মানে জবে করার পরে যদি পশুটা জেন্দা হয় তাহলে তো পুরুষরা খাবে, মহিলারা খাবে না। ওয়াইয়াকুম মাইতাতুন, এবং যদি মৃত বের হয় তাহলে ফাহুম ফি শুরাকা, তাহলে ওরা দুই দলে একসাথে শরিক, তা দুই দলে খাবে। এই যে কাল্পনিক কথাবার্তা সব, মানে কেতাব নাই, ধর্ম নাই, কর্ম নাই, নিজেরা শয়তানে যা বলে তাই এগুলা বলা বলি করে এবং এগুলো মানে।
পেটের মধ্যে বাচ্চা, অর্থাৎ প্রাণী জবে করলে তার পেটের মধ্যে যদি বাচ্চা থাকে, তো এই বাচ্চাটা খাওয়ার ব্যাপারে শরীয়তের হুকুম কি? শরীয়তের হুকুম হচ্ছে যে যদি বাচ্চা জীবিত বের হয় তাহলে তাকে জব দিয়ে খাওয়া, এটার মধ্যে তো আর কোনোই সন্দেহ নাই। যদি মৃত বের হয় তাহলে সেখানে আলেমদের মধ্যে বিভক্তি আছে। সেখানে তারা বলে জাকাতুল জানিনে জাকাত উম্মি, এটা হাদিস। আল্লাহ রসুল বলছেন যে পেটের মধ্যে বাচ্চার জবা হলো তার মায়ের জবা, তার মাকে জবা করে ওইটাই বাচ্চার জন্য জবা। কাজে যদি বাচ্চা মৃত বের হয় তাহলে সেটা খাওয়া যাবে। জাকাতুল জানিনে জাকাত উম্মি, জানিন মানে পেটের মধ্যে বাচ্চা, এর জবা হলো তার মায়ের জবা, তার মাকে জবা করা হয়েছে, কাজে এইটাই তার জবা। কাজে বাচ্চা মরা বাইর হলে ওটা খাওয়া যাবে। এটা এক শ্রেণীর আলেমদের মতামত। আর আমরা তো মনে করি যে যারা যাতা মরা যাই হোক আমরা খাবোই না। আচ্ছা, কিন্তু শরীয়তের মশলাটা তো বুঝলেন আপনারা, বাচ্চা জীবিত বাইরে তাকে জব দিয়ে খাওয়া, এতে কোনো মানে নাই, না জায়েজের কিছু নাই। ওইয়াকুম মাইতাতান ফাহমফিয়ে সুরাকা, যদি পেটের বাচ্চাটা মৃত বের হয় জবা করা পশুর পেট থেকে, তাহলে সেটা সুরাকা, ফাহুমফিয়ে সুরাকা, ওটার মধ্যে তারা সবাই অংশীদার হবে। সায়াজিহিম আসফাহুম, আল্লাহ বলেন অচিরেই তাদেরকে শাস্তি দেওয়া হবে তাদের এই বর্ণনার জন্য। এই বর্ণনা বিবরণগুলো যে তারা দিল করলো, এজন্য অচিরেই তাদেরকে জিজ্ঞাসা করা হবে। ইন্নাহু হাকিমুন আলিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা মহাকৌশলী মহাজ্ঞানী। কদ খসরাল্লাযিনা কাতালু আওলাদাম সাফাহাম বেগার ইলম, নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত হলো তারা যারা হত্যা করলো তাদের সন্তানকে সাফাহান মানে বোকামির কারণে, নির্বোধ বশত, অজ্ঞতাবশত। নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত হলো তারা যারা হত্যা করলো তাদের সন্তানদেরকে সাফাহান অজ্ঞতাবশত, বেগার এলেম, কোনো এলেম ছাড়া। ও হারামু, এবং তারা হারাম করে মা উহা রাজাকামুল্লাহু, যা আল্লাহ তাআলা তাদেরকে রেজেক দিয়েছেন, ইফতারান মিথ্যা রচনা পূর্বক, আল্লাহ আল্লাহর উপরে। কদ্দাল্লু, নিশ্চয়ই তারা বিপদগামী হলো, অমা কানু মুহতাদিন, তারা কখনোই হেদায়েত প্রাপ্ত হবে না। তো এটা হলো মুশরিকদের একটা সাময়িক অবস্থা। আল্লাহ বলেছেন যে ওরা এইগুলি করে, মানে আসমানি কেতাব মানবে না, পড়বে না, দেখবে না। তাহলে দেখা যায় মানে আপনি সারা কোরআন শরীফে এবং মানে সারা পৃথিবীর ইতিহাসে দেখবেন যে আল্লাহকে কিন্তু সবাই স্বীকার করে যে আল্লাহ আছে।
আল্লাহ আছে, কিন্তু সমস্যা হলো যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আছে তো আল্লাহ ছাড়া আর কেউ নাই। আমাদের কলমা হলো কি, আল্লাহ তো আছে কিন্তু আল্লাহ ছাড়া আর কেউ নাই। আর ওরা আল্লাহ আছে আর ওদের দেবদেবীরাও আছে, এই জন্য ওরা জাহান্নামী, আমরা জান্নাতি ইনশাল্লাহ। হুয়াল্লাযী আনশা জান্নাতে মারুশাত, তিনি সেই আল্লাহ যিনি সৃষ্টি করেছেন জান্নাত। জান্নাত মানে বাগান, মারুশাত যেগুলিকে উঁচু করা হয়, মানে মাচানের উপরে উঁচু করা হয়, যেমন কদু গাছ, কুমড়া গাছ, করলা গাছ, এই যে মারুশাত মানে যেগুলি মাচানে উঁচু করা হয়। এই থেকে আরশ, আরশ মানে সিংহাসন, তো এই সিংহাসনটা উঁচু থাকে, এই জন্য মারুশাত মানে উঁচু। তো যেগুলিকে মাচানের সাহায্যে উঁচু করা হয়, আর গায়রা মারুশাত, এবং কতগুলি হচ্ছে যেগুলি উঁচু করা হয় না, যেমন সেগুলি এমনি কাণ্ডের উপরে দাঁড়ায় যায়, আম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ, এগুলো উঁচু করতে হয় না, ওরা কাণ্ডের উপরে দাঁড়ায়। আর কতগুলি কাণ্ডের উপরে দাঁড়ায় না, এটা গুল্ম জাতীয়, লতা জাতীয়, সেগুলিকে মাচানে উঁচু করা হয়। তো মারুসাত মানে যেগুলি উঁচু করা হয়, আর গায়রা মারুসাত মানে যেগুলি উঁচু করা হয় না। আর নাকলা খেজুর গাছ, জারা এবং ক্ষেত ফসল, মুখতালেফান উকুলহু বিভিন্ন রকমের স্বাদ, উকুল মানে স্বাদ, মজা, মুখতালেফান মানে বিভিন্ন, একতেলাফ। এই যে আপনার বলেন না আলেমরা একতেলাফ করে, একতেলাফ থেকে মুখতালেফ, বিভিন্ন রকমের, উকুলু তার স্বাদ। জাইতুন, জাইতুন গাছ, জাইতুন তেল, রুম্মান, আনার, ডালিম, মোতাসাবেহাস সাদৃশ্য, গায়রা মোতাসাবেহা বৈসাদৃশ্য, একই রকম আবার বিপরীত রকম, নানা রকম আছে। কুলুমেন সামারি, খাও তোমরা উহার ফলগুলি, নিজে আসমারা যখন ফল ধারণ করে, ওয়াতু হাক্কা ইয়ম হাসাদি, এবং দেও তার হক ফসল কাটার দিনে, অর্থাৎ ফসল যেদিন কাটবে সেদিনই তুমি তার হক, অর্থাৎ 10 ভাগের 1 ভাগ জাকাত ও ওখানে বসেই তুমি দিয়ে দাও। ফসল কাটার দিনেই তুমি যেদিন আম পাড়তেছো ভাগ করে আম 10 ভাগের 1 ভাগ দিয়ে দাও। তুমি ধান, গম, ফসল, আলু, টমেটো যেটাই তুমি করো, ওটা যেদিনই ফসলটা কাটো সেদিনই তুমি তার জাকাতটা দিয়ে দাও, 10 ভাগের 1 ভাগ ওসর। এবং এইটা নিয়ম থাকলে তখন কোন ক্ষেত কোন বাগানে কোন দিন আম পাড়া হবে, কোন বাগানে কোন ফসল কাটা হবে, তখন ফকির মিসকিন জমা হয়ে যাবে সেখানে, যে ওখানে গেলে আজকে আমরা এগুলো পাবো, তাহলে আপনার কষ্টও করতে হবে না।
তো আল্লাহ বলেন ফসল কাটার দিনেই তুমি তার হক আদায় করে দাও। তাহলে আপনার ব্যবসার জাকাত হলো বছরে একবার, আর এই ফসলের জাকাত আপনি যখনই ফসল কাটবেন তখনই জাকাত। আর খনিজ সম্পদের জাকাতটা ওইরকম, আপনি যখনই তুলবেন তখনই জাকাত। গ্যাস তেল যেটাই আপনি তুলবেন ওটার জাকাত হলো 5 ভাগের 1 ভাগ, যখনই তুলবেন তখনই জাকাত। ইস, আল্লাহর এই সমস্ত বিধান যদি আমরা মানতাম তো পৃথিবীটা কেমন হইতো বলেন?
নিয়ে জান্নাত
হুজুর, ওই যে আগাম যে বিক্রি করে দেয়, এটা কিভাবে জাকাত দেবে? বাগান আগাম বিক্রি করে দিল,
কি বলছে?
মানে বাগান আমের ফল আসার আগে বা পাড়ার আগেই বাগান বেচে দেয়।
সামনে বারের আম এবারে বিক্রি হয়ে গেল,
ও ওটা কি করে ওটা আমি কিছু ওটা করতে পারবো না।
ওটা কিভাবে দিব স্যার? এটাই
আমি আপনাকে আল্লাহর আইন যেটা সেটা বলতে পারবো, আপনারা কি করেন সেটা আপনারা বোঝেন।
ওটা তো জাকাত দেওয়া লাগবে।
কে কি করে
ওনার প্রশ্ন হলো যদি আমি বাগান গাছ আগে বিক্রি করে দিই তাহলে ওই টাকাটা জাকাত দিব না কি করবো? এই প্রশ্ন।
না, ফল হলে ফলের ওষুধ দিবেন, আর যদি আপনি বাগান কারো কাছে বান্দাল 100 না মানে লিজ দেন, তাহলে আপনার কাছে টাকা যদি জাকাতের পরিমাণ হয় আপনি টাকার জাকাত দিবেন।
কি পরিমাণ হুজুর?
না না না, সে টাকা পেলেন, এখন জাকাতের যে নিয়ম সেই নিয়মে যেটা জাকাত দিবে।
টাকার জাকাত দেবেন 40 ভাগের 1 ভাগ।
তার মানে তোমার যে পরিমাণ টাকা জাকাত
সবাই কথা বললে বুঝতে পারবেন না। আপনি যদি ওটা বিক্রি করেন, লিজ দেন বাগান, তাহলে আপনি যে টাকা পাবেন সেটা আর 10 ভাগের 1 ভাগ থাকছে না, সেটা জাকাত হবে, টাকার জাকাত দিয়ে 40 ভাগের 1 ভাগ হবে যেটা জাকাত। আইন কানুন শোনেন তাহলেই বুঝতে পারবেন কি করবেন, সেটা আপনারা করে নেবেন।
সেটা হচ্ছে জিনিসটা।
আচ্ছা, তাহলে এখন দেখেন আল্লাহ বলেন ফসল কাটার দিন জাকাত দাও, ওয়ালা তুসরিফু, ইসরাফ করবে না, অপব্যয় করবে না। ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অপব্যয়কারীদেরকে ভালোবাসেন না। অমেনাল আনামে হামুলাতা ও ফারসা, এবং গৃহপালিত পশু গবাদি পশুর মধ্যে হতে হামুলাতান কতগুলি আছে ভারবাহী ও ফারসা, এবং কতগুলি আছে ছোট। ফারাস মানে বিছনা, মানে যেগুলা ছোট, অথবা ফারসা মানে যেগুলোকে জবে করা হয়, শোয়ে জবে করা, এই দুটো অর্থ ব্যবহার করা হয়েছে। কতগুলি ভারবাহী বিস্ট অফ বার্ডেন যেটা হয়, আর ফারসা হলো যেগুলি ছোট, যেগুলোকে ছোট অথবা শোয়ে শোয়ায় জবে করা হয়। কুলু খাও, মেম্মা রাজাকা কমুল্লাহ, উহা হতে যা রেজেক দিয়েছেন আল্লাহ তোমাদেরকে, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। অর্থাৎ বাহিরা, সাহেবা, ওসিলা, হামি এইসব নির্মাণ করিয়া নির্ণয় করিয়া তোমরা পশুর গোশত হারাম মনে করো বা এই যে তোমরা আবিষ্কার করো, এগুলো তোমরা করতে যাও না। এই জন্য বলছে শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। বাহিরা, এটার দুধ আমরা খাবো না। সাহেবা, এটার পিঠে সওয়ার হওয়া যাবে না। ওসিলা, এই একটা উট বা বকরি একসঙ্গে সাতবার বাচ্চা দিয়েছে, সাতবারই মাদি বাচ্চা প্রসব করছে, এটা ওসিলা। হামি, যে কোনো উট বা ছাগল 10টা উটকে, উটনিকে, উষ্ট্রীকে গর্ভবতী করেছে, এইরকম পুরুষ উটকে বলে হামি। মানে আল্লাহ তাআলা করেন নাই বাহিরাতম ওয়ালা সাহেবাতম ওয়ালা হাম ওয়ালা ওসিলাতম ওয়ালা হাম, এটা কোরআনে বলা আছে, এটা আগে গেছে। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সামানিয়াতা আজওয়াজ, 8 জোড়া, 8 জোড়া পশু। সামানিয়াতা মানে 8, আর আজওয়াজ মানে জোড়া। মেনাদ দন এসনাইনি, দন মানে ভেড়া, মেষ, এই মেষ দুইটা, দুইটা ভেড়া, এই এক জোড়া পাইলেন। অমেনাল মাঝ এসনাইনি, মাছ মানে বকরি, বকরি এক জোড়া, এ পাইলেন 2 জোড়া, মানে 4টে পাইলেন। কুল, আপনি বলুন, জিজ্ঞাসা করুন, আজ জাকারাইনি হারামা আমেলুন সাইন, এগুলির পুরুষ দুইটাকে আল্লাহ হারাম করেছে না নারী দুইটাকে আল্লাহ হারাম করেছে? কোনোটাই আল্লাহ হারাম করেননি। আম্মাস্তারমা তালাই আরহামুল হুসাইন, অথবা যা ধারণ করে রেহেম, এই দুইটা মাদি পশু, ভেড়া বা ছাগল, পেটে যা তাদের রেহেম যেটা বহন করে সেটা কি আল্লাহ হারাম করেছে? ইস্তামালাত মানে যেটা তারা ধারণ করে, বহন করে পেটে, আরহাম রেহেম গর্ভে, ইসনাইনে ওই দুইটা, দুইটা মানে একটা ছাগল একটা ভেড়া, এই মাদি দুইটা যা গর্ভে ধারণ করে সেটা কি আল্লাহ হারাম করেছে? না। নাব্বিও নেই, তোমরা আমাকে জানাও, বেলমেন জ্ঞানের মাধ্যমে, ইনকুনতুম সাদিকিন, যদি তোমরা হয়ে থাকো সত্যবাদী। অমেনাল এবেলে ইসনাইনে, উট দুটো, একটা নারী একটা পুরুষ, নর মাদা, নরমাদি। অমেনাল বাকার এসনাতাইন, এবং গরু দুটা, একটা বলদ আর একটা গাভী। এখন এই হলো চারটে, আর উপরে গেল এই আটটা। কুল, আপনি জিজ্ঞাসা করুন, আজ জাকারিনেম হারামা, আল্লাহ কি পুরুষ দুইটাকে হারাম করেছে? মানে পুরুষ গরু পুরুষ উট এটাকে হারাম করেছে? আমিলুন সাইন, অথবা উষ্ট্রী অথবা গাভী, এই দুইটাকে হারাম করেছে? আম মাস্তামা তালাহি আরহাম উনসামাইন, অথবা যা ধারণ করে তাদের গর্ভ, গাভীন মানে উষ্টি এবং গাভী যেটা গর্ভে ধারণ করে সেটাকে আল্লাহ হারাম করেছে? তাদের বাচ্চাও আল্লাহ হারাম করে নাই। তাহলে ওই যে মোশরেকরা ওগুলো করে, বাহিরা সাহেবা ওসিলা হামি, এগুলো শয়তানের কাজ, এটা আল্লাহ বুঝাচ্ছেন। আবার আমকুন্তম সোহাদায় যশাক মূল্য হবে হাজা, মোশরেকরা বলে আল্লাহ আমাদের এগুলো করতে বলছেন। তখন আল্লাহ তার জন্য প্রশ্ন করছে, অথবা তোমরা কি উপস্থিত ছিলে এ যশাক মূল্য হবে হাজা, যখন আল্লাহ তোমাদেরকে এই বিষয়ে ওসিয়াত করেছেন, আদেশ করেছেন, তখন কি তোমরা উপস্থিত ছিলে? জানো যে আল্লাহ করছে, তুমি সাক্ষী জানো? আল্লাহ বলেন ফামান আজলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান, কে বড় জালেম ওই ব্যক্তি চাইতে যে রচনা করে আল্লাহর উপরে মিথ্যা। কেন মিথ্যা রচনা করে? লিয়ুদিল্লান নাসা, যাতে সে বিপদগামী করতে পারে মানুষদেরকে বেগায়ের এলম, জ্ঞান ছাড়া। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা লা ইয়াহদিল কওমা জালিমিন, জালেম সম্প্রদায়কে পথ দেখান না।